গত 2024-এর 5শে জুলাই তোমাদের মতো শিক্ষার্থীদের হাত ধরে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। সে মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সেই সাথে দুরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। প্রিয় শিক্ষার্থী, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিদায় অনুষ্ঠান যথাসময়ে সম্পন্ন করতে পেরেছি। আজ তোমরা এখানে উপস্থিত হয়েছ এই প্রতিষ্ঠান থেকে বিদায় নেওয়ার জন্য, কিন্তু তোমরা বিদায় নিতে চাইলেও আমরা তোমাদেরকে বিদায় দিতে পারি না, কারণ বিগত 10টি বছর তোমাদের স্মৃতি এই প্রতিষ্ঠানের প্রতিটি কোনায় কোনায় অমলিন হয়ে আছে। তোমরা এই প্রতিষ্ঠানের প্রাণ ছিলে। বিগত 10টা বছর তোমরা এই প্রতিষ্ঠানে মুখরিত করে রেখেছিলে। তোমাদের সেই আনন্দ, কোলাহল, দুষ্টামি, তোমাদের একে অপরের মধ্যে খুনসুটি, সব কিছু মিলে এই প্রতিষ্ঠানটি ছিল এক আনন্দপূর্ণ। আজ আমরা সেই বাগান থেকে হয়তো কিছু ফুলকে হারিয়ে ফেলব, কিন্তু তোমরা আমাদের হৃদয়ে সারা জীবন থাকবে। সন্তানেরা কখনো তাদের অভিভাবকের কাছ থেকে হারিয়ে যায় না। একজন অভিভাবক তার সন্তানকে যেভাবে লালন করে, তোমরা আমাদের শিক্ষকদের অন্তরে ঠিক সেভাবে লালিত হবে। আমরা আজ তোমাদেরকে বিদায় দেব না, আজ আমরা তোমাদেরকে মন ভরে দোয়া করব। তোমাদের জন্য আমাদের এই দোয়া থাকবে, তোমাদের যে আগামী দিন, আগামী ভবিষ্যৎ, তোমরা যে উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান থেকে যাচ্ছ, সেই উদ্দেশ্যটা যাতে তোমরা সফল করতে পারো। তোমরা শিক্ষা জীবনের একটি ধাপ পেরিয়ে আরেকটি ধাপে উত্তীর্ণ হবে, আরেকটি সোপানে তোমরা অবতীর্ণ হবে। তোমাদের জন্য আমরা আজীবন দোয়া করব। তোমরা যেখানে যাও না কেন, তোমাদের জীবন, তোমাদের স্বপ্ন, তোমাদের সেই আশা যাতে মহান আল্লাহ তাআলা সফল করেন। এবং তোমরা যেখানে যাও না কেন, আমাদের কথা মনে রাখবে, এই প্রতিষ্ঠানের কথা মনে রাখবে। এবং আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে প্রাক্তন ছাত্র পরিষদ, তোমরা আবার সেই প্রাক্তন ছাত্র পরিষদের হাত ধরে এই প্রতিষ্ঠানের আঙিনায় চলে আসবে, এটাই আমাদের প্রত্যাশা। মহান আল্লাহ তাআলা তোমাদের জীবনকে সুন্দর করুক এবং তোমাদের সামনে রমজান মাস, এই এক মাস তোমরা তোমাদের যে অধ্যয়ন রয়েছে, তোমাদের যে পড়া রয়েছে, আসলে তোমরা তো আসলে সব কিছু পড়ে ফেলেছ। এই একটা মাস আমি তোমাদের অনুরোধ করব, এই একটা মাস যাতে তোমরা সময় নষ্ট না করে এই এক মাস তোমরা যদি তোমাদের সেই পড়াগুলো যদি একটু রিভিশন দাও এবং সেইভাবে একটা প্রস্তুতি নাও, তাহলে তোমরা আগামী 10শে এপ্রিল যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সে পরীক্ষায় তোমরা একটা সাফল্য অর্জন করতে পারবা। আমি তোমাদের জন্য দোয়া করি, সবসময় দোয়া করব। আমাদের সকলের সাথে যোগাযোগ রাখবা এবং দীর্ঘ 10টি বছর তোমাদের সাথে একসাথে থেকে আমরা হয়তোবা মনের অজান্তে তোমাদেরকে শাসন করার ক্ষেত্রে হয়তোবা কোনো ভুল করে ফেলেছি, ভুলগুলো তোমরা আজ মনে রাখবে না। তোমাদের অভিভাবক হিসেবে, তোমাদের বাবা হিসেবে, পিতা হিসেবে এবং এই প্রতিষ্ঠানের যত শিক্ষকরা আছে সবাইকে তোমরা সেই জিনিসগুলো মনে, কী করবা, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবা, এর প্রত্যাশা রাখি। এবং আগামী তোমাদের জীবন সুন্দর হোক। সর্বোপরি একটি কথা বলে শেষ করব, তোমরা যখন পরীক্ষার হলে যাবে, সেখানে তোমরা নিজেদের মধ্যে এমন কোনো আচরণ, অনাকাঙ্ক্ষিত কোনো আচরণ করবে না যে কারণে প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হয়। তোমরা এই প্রতিষ্ঠানের ছাত্র, তোমাদের উচিত, তোমাদের দায়িত্ব এই প্রতিষ্ঠানের সম্মানটুকু অক্ষুণ্ণ রাখা। তাই পরীক্ষার হলে এবং পরীক্ষার হলের বাইরে এমন কোনো আচরণ যাতে আমাদেরকে শুনতে না হয় বা কেউ আমাদেরকে যদি এমনভাবে না বলে যে মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্রছাত্রীরা মানে এই ধরনের আচরণ করেছে, এই জিনিসটা যাতে আমাদেরকে শুনতে না হয়। আজকের এই দিন তোমাদের কাছে একটি আবেদন থাকবে, যাতে কেউ আমাদেরকে একটু মানে বলতেও না পারে। এই জিনিসটা তোমরা সবসময় খেয়াল রাখবা। পরীক্ষার হলে যতটুকু পারবে তোমরা সুন্দরভাবে নিজেদের আচরণগুলোর বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা করবা এবং পরীক্ষার হলে যখন ইনভিজিলেটর তোমাদেরকে পরীক্ষার উত্তরপত্র দিবে, তোমরা ওনাদেরকে যথাযথ সম্মান করবা, দাঁড়িয়ে উত্তরপত্র নিবে, ওনাদেরকে সালাম দিবা। তোমরা দেখবে তোমাদের আশেপাশে অনেকেই দাঁড়িয়ে নেয় না, মানে টিচার সামনে আসে, খাতা দেয়, ওরা দাঁড়ায়ও না, নেয়ও না, মানে কেমন একটা ভাব দেখায়। এই জিনিসটা যাতে তোমাদের মধ্যে না হয়, তোমরা এই জিনিসটা একটু ভালোভাবে খেয়াল রাখবা। তোমাদের আচরণ মানে আমাদের সম্মান। তোমরা যেখানে যাও না কেন, তোমাদের আচরণগুলো হবে আমাদের সম্মান। তোমরা যদি আমাদেরকে সত্যিকারে যদি সম্মান করতে চাও, তোমরা তোমাদের সেই আচরণের বহিঃপ্রকাশের মাধ্যমে আমাদের সম্মানটুকু করবা। এবং উত্তরপত্র পাওয়ার পরে গত বছরের আগের বছর অনেকে যে খারাপ করেছিল, এর পেছনে একটি কারণ, প্রথমে যেহেতু সৃজনশীল বিষয় নৈর্ব্যক্তিক পত্র, উত্তরপত্রটা দেয়, এখন নিজেদের মধ্যে কথা বলে বলে সময়টা নষ্ট করে ফেলে। 30টা মিনিট সময় মাত্র, এই 30টা মিনিট উত্তরপত্রটা চোখ বুলাতে বুলাতে চলে যায়। লাস্ট পর্যায়ে তারা গিয়ে 7, 8টা, 10টা পর্যন্ত কি নৈর্ব্যক্তিক বৃত্ত ভরাট করতে পারে। এই জিনিসটা যাতে তোমাদের মধ্যে না হয়, তোমরা উত্তরপত্র পাওয়ার সাথে সাথেই প্রথমে তোমার কাছে যেটা সহজ এবং যেটা তুমি পারো, সেটাই তুমি কি করে ফেলবা, বৃত্ত ভরাট করবা। অন্যর দিকে তাকিয়ে থাকার দরকার নেই, কারণ তুমি ওখানে অন্যের সাথে কথা বলা, কারো কাছ থেকে উত্তর জিজ্ঞেস করা, এটা সময় নষ্ট করা। যে কোনো মুহূর্তে তোমার থেকে খাতা নিয়ে ফেলতে পারে। এই জিনিসগুলো খেয়াল রাখবা, সময়ের মূল্য দিবা এবং ভালোভাবে পরীক্ষা দাও। সর্বশেষ তোমাদের জন্য দোয়া থাকবে, আমাদের সকলের জন্য তোমরা দোয়া করবা এবং মাঝে মধ্যে এই প্রতিষ্ঠানে আমাদের সাথে দেখা করতে আসবে। তোমরা আসলে আমাদের অন্তরটা অনেক বড় হয়ে যাবে, এই প্রত্যাশা রাখি এবং তোমাদের সার্বিক সফলতা কামনা করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।